Dance. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নাচ, নৃত্য, নাট, নর্তন ইত্যাদি। এছাড়াও এ শব্দটি ভার্বের ট্রানজেটিভ এবং ইন্ট্রানজেটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নাচা, নাচানো, নৃত্য করা, নৃত্য করানো, লাফিয়ে বেড়ানো, খেলা করে বেড়ানো ইত্যাদি। এ শব্দের ইংরেজি প্রতিশব্দ হল rhythmically and regulated movement of the feet. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, That was fascinating dance.